আজকে আমাদের নতুন করে ফিস্টের আয়োজন করা হয়েছে। আমাদের শুভ ভাই আজকে বিরিয়ানির আয়োজন করেছে। এই যে আমাদের কাজ চলছে এখন।
আমাদের ধনে পাতা,
ধনে পাতা শুকিয়ে লাল হয়ে গেছে, কোনো করার নেই, খেয়ে নিতে হবে। এই যে শুভ মাংস ঢেলে ধোয়া শুরু করছে। ফ্রিজে ছিল তাই শক্ত হয়ে গেছে।
মাংস ভালো আছে, মাংস ভালো আছে, কিন্তু দাদা কিন্তু পচে রুখি কিরকম
ভিনিগার বের করা ব্যাগ থেকে, সরে যা একটু। এই শুভ ব্যাগ থেকে ভিনিগার বের করাচ্ছে, কোথায় ঢালবে কি জানি।
আর ঘৃণা নিয়ে
দিয়ে আসছে তো উঠে ঘর কাজ সব শেষ করে দিয়েছি। তাই তো ঘেঁষে উঠছি সে ব্যাগটা কাই আবার ব্যাগ তা ব্যাগটা তাই ঘি সব কাই আলা এইটা লেগে কি এদের কয় আসবো নাকি
দাদা জলটা দে, আমি যাবা তো এই গামলা আমরা যাবা।
সেটি আগোটা বইছি যে পচা গ্যাস বার করছি সারা সত্যি সত্যি ঠিক কই দিলা।
এই যে আমাদের সেট আপ,
চলো
আমাদের farmhouse এ হচ্ছে এখন ফিস্ট।
farmhouse
এই যে আমাদের সবজি আনাজ।
এই ঝুমটাও কে ধুইব?
এই আমাদের এখন মাংস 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 ধোয়ার কাজ চলছে।
তুই ধুইবি, বাল ধুইব, জল ছিটকুচি গোটা।
শুভ বলছে আমি ধুবো না, সোনু বলছে আমি ধুবো না, কে ধুয়ে দেখা যা।
কোনো বিরিয়ানিটা বনিব
লাস্টে সোনুই এগোলো মাংস ধুতে।
আমি লেবুটা তুই ধু, আমি আর ধুই পারি দুজনই আসো
দুজনের মধ্যে মারপিট হচ্ছে এখন, কে ধুয়ে দেখা যাক।
তুই ধু।
কেউ ধুবে না, এ এদিকে চলে গেছে, সে সেদিকে চলে গেল, কে ধুয়ে এখন। মাংস ভেসে মাটিতে পড়ে যাচ্ছে।
আমাদের গামলা আসতে কর, বে হাত মাছি দি বে তুমি ঘরে গামলা আসতে কর,
বেশ ওরে গামলা নিয়ে আসবু, গামলা নিয়ে আসবু কটে বে অছি দেখ।
রোগ পাকারে প্যান খুলতে পারলে।
মাংস 25 ছিঁড়বো দেখবো, ছিঁড়ে দেবা
25 সারা পচা খাক কই জানো,
না না তুমি জানো।
সেটা কি সরগো, সে ঠিক আছে তো, তাহলে টানি টানি ছিঁড়ুছি।
হুম হ্যাঁ, এ পকিমনি খাবো।
এ সোনু ভালো করে মাংস ধুচ্ছে, অর্ধেক মাংস সোনু নষ্ট করে দিচ্ছে। কি হয় এখন, শুভ এসে গালাগালি দেওয়া শুরু করবে এক্ষুনি। এই যে শুভ গামলা নিয়ে আসছে খুব দ্রুত গতিতে।
ঝন্টু আবার ফোন করবে, সে আবার ফোন করবে, সে ও ডাকলানি। লে চাউটা
এই শুভ চালও নিয়ে চলে এলো ধুতে, মাংসের সঙ্গে চালও ধুয়ে নেবে।
দে, চাউটা চলা ভেজি বুঝি দাও
হলু লাগি
বে ধুই কি তো দূর
জল আসুন, তারপরে জল যা।
তুলে আসো।
এ বাগান ঘর পড়ে মারা
আমি তার যাইনি, তার বউ
সোনুর মুখ থেকে এখন গালাগালি বেরোচ্ছে শুভ ধুচ্ছে না বলে।
মাংস জল আসছে।
ওষুধ জলটা নিয়ে যা, এই চাউটা তো নিয়ে যা, পয়সা ওটা লেখা তার কত পয়সা আছে।
তুলে রে
বন্ধ কর, বন্ধ কর তাহলে।
আমাদের বাসমতি চাল ধোয়া হবে এখন।
হাত একবার
এই ভালো করে ধো বাসমতি চালটা।
চটকি বুনি, চটকি বুনি।
কি করবে এরকম কোথাও নি
সেরকম করে ভাই তাহলে
শুভ মন দিয়ে, শুভ হাত ধুয়েছিস, চাল ধুচ্ছিস ভাই?
না হগি কি আইলে বাঁ
এই গালাগালি দিচ্ছে শুভ আমাকে।
লে চাউটা লেগে যা, জল টানটা লিয়া
যে জল পোকা সে জলের উপর।
বেটা ভিজনিয়া থাউ আও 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 দেনি জলটা লিয়ে যা, জল টানটা লিয়ে করে মাংস
এই শুভ আবার হ্যান্ড ওভার করলো। এবার শুভ মাংস ধুবে, সোনু ঘর পালিয়ে গেল। এই সোনু বেরিয়ে যাচ্ছে মকসলে। এই সোনু তাড়াতাড়ি আসবি। এই সোনু বেরিয়ে গেল।
আলো দেখা
এবার শুভ কি করছে দেখা যাক। শুভ তো ঝপাঝপ মাংস ধুয়ে নিচ্ছে। আপনাদের পুরো রেসিপিটা দেখাবো, শুভ কি করে বিরিয়ানি রান্না করে, মানুষ খায় না কুকুর খায় সেটা দেখা যাবে নাকি শুভ?
কবু খাইল গো।
শুভ ভালো করে মাংস ধুচ্ছে এখন খুব দ্রুত গতিতে।
হ্যাঁ আর 20 টাকা দে। কি বার কি বানিয়ে আমি এটা হাড় তো হাড় সত্যি এটা হাড় তো মাংস রক্ত লাগছে।
সোনু আমাদের এখন সবজি কাটা শুরু করবে, সব গুছাচ্ছে। মাংস রেডি হয়ে গেছে, ভিনিগার জলে ভেজানো আছে।
খেলা। হ্যাঁ খেলা পনি ভালো হবে।
ডিমটা আলাদা শুধু ওটা বসে দে।
ডিমটা সেই সময় সিদ্ধ হয়ে যাব। ডিম এখন খেতে মন সিস্টেমটা দেখ খালি। এবার আলুটা কাটি গেলেও আলুটা আমি করে আমার মাংস হবে। ডিম আর ডিম সিদ্ধ করা আমার দায়িত্ব। গরম।
দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, আগে কোনটা হবে।
হ্যাঁ, এটা আমার সরি দে।
পেস্ট কর, দাঁড়িয়ে চুকা গুণা ছড়া।
ওই বন্ধ করে কর, রেডি হবো, রেডি হয়ে যাব, পর কি কর।
তুই কি বার চলবো?
হ্যাঁ, জল ভরু রেডি।
পকেট পুচতে লাগলু কেন?
ভরু সাপটা উঠে গেলি।
আমি আয়। বিরাট।
আমাদের মাঝখানে এক্ষুনি আকাশ উপস্থিত হলো। এই ফিস্টের আয়োজন চলছে।
সে বাংলার কইব, আমি না উড়িয়ার কইব।
পেঁয়াজ কেটে সবার চোখে জল,
তাকাতে পারছি না।
তাকাতে পারছে না। এই সোনু আর শুভ আদা রসুন কাটার জন্য ব্যস্ত।
আমাদের আগুন আর একটু করে লাগবে।
আমাদের সেট আপে আগুন লাগানো হয়নি এখনো, আগুন লাগানো হবে, কেউ খিস্তি দিবি না।
নিয়া লাগবে নিয়া। কিস্তি।
কাজ শুরু, কাজ এখন জোর কদমে চলছে। মাংস ভেজানো আছে, চাল ভেজানো আছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখন আদা রসুনের কাজ চলছে।
5 দিনের বাসি মাংস।
মাস্টারমশাই, আমার একটা বোন আছে, আপনি পড়াবেন?
মাঝখানে আর একজন উপস্থিত, লজ্জা পেয়েছে, একটু মুখ লুকাচ্ছেন।
মাস্টার মশাই
করে
বিশিষ্ট শিল্পপতি,
করে ব বলে।
বিশিষ্ট শিল্পপতি।
তাহলে কাল কাল আসবে?
এরকম সাথে কন্ট্যাক্ট করলে
মাঝখানে এক্ষুনি স্যার উপস্থিত হলেন। স্যার একটা বাণী বলুন স্যার।
ফুচকা লাগেনি।
যে রাস্তা চলুন নাকি।
এই ফোন বন্ধ কর।
পরে কইবা।
আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে। সোনু এখন ভাত রেডি হয়ে গেছে, ভাত ছাঁকছে।
এইগা সব রোহিতা ভাতর
কোনগুলোর থাকতো? ওই বাংলা কথা বল, উড়িয়া কথা কি বলছিস?
বিয়া কইব।
কি বলবি ভালো করে বল।
বে পানটা দে।
এ বালাই পড়েলে লেওড়া।
কেন কি হলো, পালিয়ে যাবি কেন?
শুভ পান চাইছে খালি।
ভাই পাঞ্জাব কেন?
সে আবার এই উড়িয়া চুদি।
ভালো করে ভাত ছাঁক, ভাত নরম হয়ে যাবে। এই ডিম আলু সেদ্ধ হচ্ছে।
এইগুলো তো ডিমগুলো পকিয়ে দিতে আলুটা সিদ্ধ হয়ে যাবে, বেকার সে চরণ করে।
তুই বেশি বাল ছাড়া কথা বলবি না। শুভ গাঁড় চুলকাচ্ছে।
দে
ভাতটা ছাঁকতে গেলে ছাঁকতে পানটা
দে দে, হাতে বটেই পান দে।
বটেই তো আমি খাবা।
ভাত ছাঁক, ভাত নরম হয়ে যাবে। হ্যাঁ,
আসে
তাহলে তোর পান তুই খা।
হ্যাঁ তাই ঠিক আছে। বাচ্চা
বাবা এ আমি পড়লে
আর দুজন পালিয়ে যাচ্ছে। ভাত থাক এখানে থাকলো, সব দুজন রেগে পালিয়ে যাচ্ছে।
ভাতের কিছু মারি বড় মারা চুদা।
আর একজন আসে এদিকে পালাচ্ছে, একজন ভাত ছাঁকতে আসছে।
ভাত না।
আমাদের রান্নার কাজ শুরু হয়ে গেছে। কড়াতে তেল দেওয়া হলো, এখন তেল গরম হয়ে গেছে। সোনু
এ কড়াতে তেল দিয়া
এ সোনু, এবার সোনু কী দেয় দেওয়া দেখা যাক। আমাদের রুশিয়া ঠাকুর সোনু পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজ বেরেস্তা করার জন্য।
তেল সব দেই দে
গ্যাস করে
সেই তো
ওই ডালটা একটু করে ডালটা তেল লাগতানি পড়ে মা
এটা কি পাতলা সে আমরা চুল।
তুই বাড়া
কেইটা বাজে? 9টা বাজে আলা। কি রান্না করবি কি খাবো তার ভগবান জানে। গ্যাস সরিয়ে নে। আকাশ করে ফোন লাগা। এ নুন নেই পেঁয়াজ তোর বউ খাওয়ানি বিরিয়ানি খাইনি, খাই না তো খুনি। হ্যাঁ একলা খাইলালা। তাই না বউ লিয়া তো বিরিয়ানি, তাহলে বউ খাইনি, তার বউ চকলেট খাইনি, তার বিরিয়ানি খাইনি, তারপর আর কিচ্ছু খাইনি। তার কি খাই তার ভগবান জানে। ঘাস ফাস খাই না তার যা করবি।
এই আমাদের মাঝখানে অন্তু প্রবেশ করলো, farmhouse এ ফিস্টের জন্য এলো অন্তু আর একে আকাশ।
পাতাটা ছিল, পাতাটা
এই আকাশ একটা পাতা বান্ডিল নিয়ে এসছে।
এটা নিয়েছি।
আর তুই তেল বাকি ছিল, তেলটা নিয়ে চলে
আহা আয় এর উপরে বসে বসে
আর
তেলটা দিয়ে দে সেদিকে একটু।
এ তোকে 100 টাকা লেগেছে।
অন্তু চুড়ে একটা কি পড়ে গেছে।
তার ভালোই বাড়ি জামা।
এই সোনু আমাদের বিরিয়ানি রেডি করছে, রাইস দিয়েছে।
দে খেতে দুটো দে। একা এ তুই দে, এখানে দে।
দে দে।
বাবু এটা দেখ।
আও না আও না আও না।
এই আকাশ চাপ তৈরি করছে।
ধরো ধরো, চাপ বানাচ্ছি আমি, চাপ, চিকেন চাপ।
ভালো করে বল কীরকম কি দিলি, একটু ভালো করে বল।
প্রথম থেকে স্টার্ট করবো।
হ্যাঁ, প্রথম থেকে বল দেখি কী দিয়েছিস।
আমরা একটু প্রথম দিয়েছি, কি বলে,
বলি মোট খাবো কিছু নাই।
তেল।
কাট কাট কাট, একটু কাট।
সেপ কি দিয়েছিস আগে চাপে বল দেখি ভাই।
দেবো, তুই দিয়া দেওয়া হয়েছে।
এটা কি দিচ্ছিস? রাইস? সেটা কি আছে?
চিকেন।
আজকে মটন করিস নি ভাই?
না,
আজকে কেউ চিকেন খাই না, আমি মটন খাই না বলে আজকে চিকেন হয়েছে।
আজকে নিরামিষ না, ওই জন্য মটন হয়নি।
আজকে আমি মটন খাই না বলে চিকেন হয়েছে।
আচ্ছা শুভ, তুই একটা কিছু বল।
শুভ কালকে কলকাতা যাবে, সেই জন্য তার প্রস্তুতি নিচ্ছে তাড়াতাড়ি করে।
হ্যাঁ, সেটা আমাদের সুদানি বেশি গরম মশলা বললে আমাদের
কি দাবা কি দাবা খাবেন
অল্প দেবে, মানে লাল এই
ঠিক আছে, হোক, ঠিক আছে, ঠিক আছে। চ, আকাশ যা দিয়েছে ঠিক দিয়েছে।
না হবো না,
গরম মশলা লাগবে
আকাশ ভালো করে পিটা। আকাশ গাঁটটা মেরে রেখে দিয়েছে।
লাল হবো না, এই
দে হলুদ একটু ফেলে দে।
কালারটা ভিজা আর একটু মিক্সি দিয়ে দাও তাহলে।
খাই বুঝতে পারবি
আমি কই
ঠিক আছে।
রিজুদা আনলেন ভালোই তো, রিজুদা আমি ভালো সবসময় ফিস্টি করতে হতো ব্লগ বলি কেন,
চাপের গন্ধটা ভালো করে উঠছে এখন,
হালকা হালকা ফ্লেভার আসছে।
ফ্লেভার চলে এসছে। তেল
কাশ্মীর লঙ্কা দেবো ভাই একটু, ধনিয়া গুঁড়ো জিরা গুঁড়ো হয়ে যাবে নি?
একটু দিয়ে দিয়ে
না দেবো।
ধনিয়া গুঁড়া লাল গুঁড়া দিয়ে না না
সোনু কি কি দিচ্ছে একটু দেখে নি বিরিয়ানিতে।
এই হলুদ গুঁড়ো কই?
ভাই পেঁয়াজ বেরেস্তা দে।
হ্যাঁ তাই রো তাই রো তাই রো আই তো ওই ঠুঙ্গাটা
এই
দুধ কই?
দুধ আসছে
কোথা থেকে?
নামাল থেকে।
ছানি লঙ্কা
আর একটু লঙ্কা গুঁড়ো দেবো ভাই।
না না, বেশি লঙ্কা দিস না।
লাল এই
গরম মশলা আছে, এ মা বিরিয়ানি মশলা। দুধ দাবানি, দুধ দাবানি,
দুধ দেওয়া নাকি দেখ,
তো কি কইলে?
দুধ দাও তো। কেশরটা কাঁ হলা?
দুধ কেশর ঘি একসাথে মার
এই কেশরটা কাঁ হলা? পাতাটা
বাটার দেবো এখানে ভাই,
বাটা লাস্টে দেবো এখন না।
থোড়া সাইড দে।
এই কেশরটা ওইখানে পড়েছে তো।
এভারেস্টের কেশর নাকি?
এবারে
ঠিক আছে, ভালো কেশর নিয়ে এসেছিস।
কি হলো, মশলা হয়েছে?
হচ্ছে আর
আর কি দিবি তাতে?
তাতে সেফ কি বলে দেখি, এরপরে কি দেওয়া হবে?
ওই শেফ, এতে কি দিবি? মশলা হয়ে গেছে?
মশলা এইছি হালকা জল
হ্যাঁ,
আরে গাঁড় ভেঙে গেছে, গাঁড় ভেঙে গেছে, পোকা পড়ে গেছে।
সে পোকা খেয়ে নিলে কোনো অসুবিধা নেই, আমাদের ফিস্টে পোকা পড়ে একটু। একটু জলটা দে, একটু একটু বে জল দে, বে জল দে হালকা, বে দুধ,
এখন দে দুধ দে, আর কি করবো সে দুধ রখি কিছু
খাইলে কটা দুধ খাইলে?
বে দুধ দে না হলে একটু।
এখানে একটু দুধ দিয়ে আসছো কোনো, এখানে একটু দুধ দেবো, দেই আর একটু দেবো, অল্প একটু।
হুম দেলু যে দুধ না দেনি
আর দেন, আর সেট না বলেছে, সেট না বলেছে।
এবার একটু জল,
মাংস দে, জল দেখি মাংস দে।
জল দিয়ে মাংস দিয়ে দেবো
না মাংস হচ্ছে মশলা কি বসেনি তো?
না, হালকা হালকা একবার বসছে
তাহলে মাংস দিয়ে দে, তাহলে মাংসটা জল ছাড়বো দিয়ে দে।
মাংস দেবো। আর কাটা দে, দেখ গরম জল ঢাল, জল সমান ঢাল দে না, হ্যাঁ কা
জল নাই।
মাংস সময় জল ঢালবি।
কেতে জল হয়েছে দেখ, অল্প ছাড়ি কি করতে না।
রান্না করেই পারবি।
নুন দিয়েছি, নুন দিয়েছি, শোনো।
কাইর হ তা চেক করলো দিয়েছে, লাস্টে চেক করলো।
মাগের আর দে।
কেশরটা কাঁ হলো? এইক্ষুনি বার করবি,
ছোট জিনিস না খাটের নিচে পড়েছে নাকি দেখ।
এইক্ষুনি লেখা তো ঘুরবি। কেমন লুকিয়ে মধ্যে কেশরটা, কেশর দেখতে না খুঁজি মনে জানো তো।
না দেবুছি
হুম,
না, তোর দেওয়ার ইচ্ছা নেই সেটা কোন কেন।
এইক্ষুনি তোর ওগুলো কেশরটা আর
কুলু কালার কি নিয়েছি দেখ। তার লঙ্কা দিয়েছে না, কুলু ঝাল কিরকম হবো? মানে মিষ্টি মিষ্টি লাগবে।
চাপ ঝাল হয় হ্যাঁ পাঁচুদা।
একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। লোক যেরকম আমেরিকার মতন মনিবা, আমেরিকার মতন মনিবা।
দেশি স্টাইলে বিরিয়ানি।
হুম।
কি গন্ধ হবে কেশর?
ফের কেশর দিচ্ছে।
জলদি গরম আসবে।
হ্যাঁ হ্যাঁ, তোকে তো 1000 টাকার কেশর বলে
এরা কি দেওয়া
তাকে ফুটিলুনি।
কাইরা ফুটিব?
ন ফুটে না কচা দেবো নি দুধ বাজে লাগবে বিরিয়ানি খাইতে।
হ্যাঁ হ্যাঁ তাকে কর।
ফুটিবুটা কাইরো
বেলা ফুটে বেলা বেড়ালে বেলা বেলা বসা দে দুই দাঁড়ি জোর
দুই তো রো রো রো
তারপর আমি কেতক্ষণ কইলে
ধুই নিয়ে তাকে
এই জলটা পকি দি।
হ্যাঁ
হ্যাঁ
কেন এ দবাই রো না মগজ দে, মগজ দে, মগজ দে। দুধ ফুটলে বাজে লাগবে।
বে কালারটা দে ଟିକେ।
কালা কেটে
কাইরো কাইরো
হ্যাঁ এটা দেবুনি হালকা কালার।
চলো চলো, তুই আগে সেটাই করলে
তারা গ্যাসটা ধরা
ধুইছু।
ধোয়াই তো। এ ধর বিরিয়ানি মশলা মারলু নি? এ দুধ হেরি দিল নি সোনু মজলে মজলে
এ দেখলে
লাস্টে
ধরা দানে মে কেসর
আমাদের মাঝখানে বড় বড় রুশিয়া এসছে, মাংস চচ্চড়ি করেছে, দেখে নিন তাকে।
দে দে দে, এদিকে নে নে দে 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 দুধ দে।
হ্যাঁ লড়া। শুভ ঘর সেটা দে তো।
ফেলে আসি।
তার গেঞ্জিটা খুল দে, গেঞ্জিটা দে।
কেমন যাবা
মজা
খাও
খাইছে নি ধন খাইছে। এই ভিডিওটা লাগাতে বলে
শুভ
আই বেরিয়ে
বন্ধ কর, বন্ধ কর।
লাল হয়ে গেল।
কেশর জল দেওয়া হচ্ছে এখন,
কি দেওয়া হচ্ছে?
হ্যাঁ না
কেশর জল।
এ পাগলা হলো,
আরো
বন্ধ করে দেবো গ্যাস।
না ফুটু দাঁড়া।
মাংস হয়েছে, বন্ধ করে দেবো।
না, এই মাংসটা জল দিতে এই মশলাটা দিয়ে উনি বের করে দিচ্ছি।
ছোট
এটা র এটা র
এটা
এই মিক্সিটা এ কর, কড়া লাড়বো সেটা।
বোতলটা বোতল তার তো হ্যাঁ, এটি বোতল দিচ্ছি।
পাগল বারকা
এই বেশি দিনই মানা।
সে যা দিয়া আমি দিয়ে দাও বারকা।
তারপরে পুরো মশলা ঢাল দিই, গোলাপ পাতা, গোলাপ পাতাটা দিই।
না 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 নি।
সব সব দেবো না।
চুপ কর, চুপ।
ଦେଇକି
এই যে বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেল জন্টু কাকু।
আমাদের বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেছে।
ହଠାତ୍ ସୁମନ ଆଉଟ୍ ହେଇଗଲା।
হ্যাঁ, chickenchaapbiriyani খাচ্ছি,
ভালো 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 করে বলো,
ଇଏ হাঁটতে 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 হাঁটতে
খুব ভালো হয়েছে,
তরকারিটা কেমন হয়েছে?
ଲଟକିଗଲା।
খুব ভালো হয়েছে chickenchaapbiriyani, খুব ভালো করেছে, খুব ভালো।
ଆରେ ଶଳା କାମାଲି ପୁରା ଢିସୁଇଗଲା ବା ହାঁଟୁଲା ସାତର ତାର କିଏ ହେଲା ଇଏ
চাপটা মিষ্টি হয়ে গেছে নাকি?
না, ঠিক আছে,
ହେଲା ବସି ପଡ଼ିଲା ଗୋଟେ ଭାଡ଼ା ପୁରା ଶୋଇଗଲା।
আর ডিম কষাটা?
অপূর্ব হয়েছে।
ଆଉ ଲାଉଡ଼ା ତାକୁ ଉଠାବେ ଇଏ ମଝି ରାସ୍ତାର ଲାଉଡ଼ା ଶୋଇଗଲା।
সবচেয়ে বিরিয়ানি মাংসটা খুব ভালো হয়েছে।
11টা বাজে না?